হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে চেক ডিজঅনার মামলার জেরা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। একটা চেকের মামলা, একটা চেক ডিসঅনারের মামলা হলে আপনি কিভাবে সেখানে আসামি পক্ষ হয়ে জেরা করবেন সেই বিষয়ে আজকে কি বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আপনি চেক ডিসঅনার মামলায় সাক্ষীকে কি কি ধরনের প্রশ্ন করতে পারবেন, এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হলো সেটাই। তো চলুন শুরু করা যাক। চেক ডিসঅনার মামলা কেউ যদি করে তাহলে তাকে কিছু শর্ত পালন করতে হয়, যেমন চেক ইস্যুর তারিখ থেকে ছয় মাসের মধ্যে নগদায়নের জন্য ব্যাংকে জমা দিতে হবে, চেক ডিসঅনারের তারিখ হতে তিরিশ দিনের মধ্যে চেক প্রদানকারী বরাবর নোটিশ দিতে হবে এবং সেই নোটিশে তাকে তিরিশ দিন সময়ের মধ্যে টাকা পরিশোধের অনুরোধ করতে হবে। চেক প্রদানকারী যেদিন নোটিশ প্রাপ্ত হবে সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে মামলা করতে হবে। মূলত অপর্যাপ্ত তহবিলের কারণে কোনো চেক ডিজঅনার হলেই অপরাধ সংঘটিত হয়, কিন্তু যে কোনো চেক ডিজঅনার হলেই কি অপরাধ সংঘটিত হবে? সাধারণত কোনো পাওনা টাকা পরিশোধের জন্য দেনাদার পাওনাদারকে নগদ টাকা না দিয়ে চেক দেয় এবং ওই চেক ব্যাংক থেকে নগদায়ন করবে, অর্থাৎ ক্যাশ টাকা না দিয়ে চেক দেয়া হয়। পাওনা টাকা পরিশোধের জন্য চেক না দিয়ে যদি অন্য কোনো উদ্দেশ্যে, যেমন কোনো লোনের বিপরীতে সিকিউরিটি হিসেবে চেক দেওয়া হয় তাহলে কি হবে? কিংবা কোনো ব্যক্তি যদি চুরি করে বা প্রতারণামূলকভাবে চেক প্রাপ্ত হন এবং ওই চেক যদি ডিজঅনার হয় তবে কি অপরাধ সংঘটিত হবে? এই আইনের নয় ধারায় বলা হয়েছে, কোনো চেকের ধারক যদি কোনো কিছুর বিনিময়ে চেক প্রাপ্ত হন তবে তিনি হোল্ডার ইন ডিউ কোর্স হবেন। ভারতে বিভিন্ন মামলার সিদ্ধান্ত মতে হোল্ডার ইন ডিউ কোর্স হতে হলে অবশ্যই বৈধ বিনিময়ের মাধ্যমে অর্জিত হতে হবে, বেআইনি কোনো বিনিময় হলে হবে না, কোনো ত্রুটিযুক্ত চেক হলে হবে না, কোনোরূপ প্রতারণা কিংবা অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে চেক অর্জিত হলেও হবে না। একশো আঠারো ধারায় বলা আছে, কোনো চেক ইস্যু হলেই তা কোনো কিছুর বিনিময়ে অর্জিত হয়েছে এমনটাই অনুমেয়। অর্থাৎ কোনো চেক ইস্যু হলে ধরে নিতে হবে যে তা কোনো কিছুর বিনিময়ে ইস্যু করা হয়েছে। তবে এই অনুমান শর্ত সাপেক্ষে। অনুমানের বৈপরীত্য প্রমাণ করতে পারলে সেই অনুমান খণ্ডনীয়। এক্ষেত্রে প্রমাণ করতে হবে যে কোনো কিছুর বিনিময়ে চেকটি দেওয়া হয়নি। কিসের বিনিময়ে চেক দেওয়া হয়েছিল সেই বিষয়ের উপর প্রশ্ন করে এটা বের করতে হবে যে বৈধ কোনো কিছুর বিনিময়ে চেক প্রদান করা হয়নি।
বাদী অন্য কোনো উপায়ে চেকটি প্রাপ্ত হয়েছেন। অনেক ক্ষেত্রে এরকম অভিযোগ থাকে যে বাদী আসামিকে টাকা ধার দিয়েছিল কিংবা ব্যবসায়িক লেনদেনের টাকা পরিশোধের জন্য আসামি বাদীকে চেক দিয়েছিল। এসব ক্ষেত্রে আসামিকে বের করতে হবে যে সে কোনো টাকার ধার নেয়নি কিংবা ব্যবসায়িক লেনদেনের কারণে বাদী কোনো টাকা পাবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো টাকা পরিশোধের জন্য নয়, বরং কোনো শর্ত পূরণের জন্য আসামি চেক প্রদান করে। যেমন ব্যবসার শুরুতেই বাদী আসামির কাছ থেকে ব্ল্যাংক চেক নিয়ে নেয়, পরবর্তীতে টাকা পরিশোধ করার পরও চেকটি ফেরত না দিয়ে মামলা করে। প্রতারণামূলকভাবে চেক প্রাপ্তির বিষয়টি খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। যেমন বাদী ও আসামি একই ফার্মের অংশীদার, বাদী কৌশলে আসামির পিয়নের সাথে যোগসাজশ করে কিংবা চুরি করে চেক প্রাপ্ত হয়। আবার বাদী কোনো ব্যাংক, সমবায় সমিতি কিংবা এমএলএম কোম্পানি থেকে লোন গ্রহণের সময় জামানত হিসেবে স্বাক্ষর করা চেক দিয়ে থাকেন। দেখা যায় লোন পরিশোধের পরও চেকটি ফেরত না দিয়ে মামলা করে। কিংবা স্বামী স্ত্রীর তিক্ত সম্পর্কের কারণে স্ত্রী তার স্বামীর চেক চুরি করে, সেটা অন্য কাউকে দিয়ে অন্যরকম কাহিনী সাজিয়ে মিথ্যা মামলা করে। আবার অনেক সময় হারানো চেক দিয়েও বাদী মিথ্যা মামলা করে থাকে। চেক ডিজঅনার মামলায় আপনি বাদীকে আসামি পক্ষের হয়ে এই এইসব প্রশ্ন করতে পারেন, যেমন আপনি কি করেন, তারপর জিজ্ঞেস করতে পারেন যে চাকরিতে কত বেতন পান, কৃষি জমি কতটুকু আছে, কি কি ফসল হয়, অর্থকরী ফসল বিক্রি করে বছরে কত টাকা আসে, সব মিলিয়ে বছরে আপনার আয় কত, কোন খাত কোন খাতে কত, আপনি ব্যবসা থেকে বছরে কত টাকা লাভ করেন, আপনার ব্যবসার মূলধন কত, গত বছর কত টাকা ট্যাক্স দিয়েছেন, তার আগের বছর কত টাকা ট্যাক্স দিয়েছেন, আপনি আসামিকে কেন চেক দিলেন। অর্থাৎ এখানে মূল বিষয়টি হলো আসাম বাদী যে টাকা দিয়েছে বলেছে আসামিকে, এই টাকার উৎস কোথা থেকে সেটা খুঁজে বের করা। তার মাসিক ইনকাম যদি বিশ হাজার হয়, তাহলে সে যদি দেখা যাচ্ছে যে পঞ্চাশ লাখ টাকা বলেছে আসামিকে ধার দিয়েছে, তাহলে সে ওই টাকাটা কোত্থেকে পেল? তার তো এই যে এক্সিস্টিং যে বেতনটা আছে সেই বেতনের সাথে তো ধার দেওয়ার যে টাকাটা, হ্যাঁ এত টাকা সে কেমনে দিবে যে বিশ হাজার টাকা যে মানুষ বেতন পায়। তো এই এটা বের করার জন্য, মূল তথ্য বের করার জন্য এইসব প্রশ্ন করা হয়ে থাকে। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি আপনাকে কেন চেক দিল, তারপর আপনি বলেছেন তাকে আপনি এত টাকা ধার দিয়েছিলেন, কত টাকা সেটা উল্লেখ করবেন, হ্যাঁ বা না বলুন। তারপর বলতে পারেন যে আপনি ওই টাকা কীভাবে অর্জন করেছিলেন এবং আপনি আসামিকে কত টাকা লোন দেননি, হ্যাঁ বা না বলুন।
এভাবে প্রশ্ন করতে পারেন। তো আরও প্রশ্ন করতে পারেন যে ওই টাকার কি আপনি ট্যাক্স দিয়েছিলেন? হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি কি ব্যাংকের ব্যাংকে লেনদেন করেন? গেল এক বছরে ব্যাংকের স্টেটমেন্ট কত টাকা স্থিতি ছিল, মানে গত গেল এক বছর মানে গত বছর ব্যাংকের স্টেটমেন্টে কত টাকা জমা ছিল সেটা জিজ্ঞেস করবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি যে তাকে ওই টাকা ধার দিয়েছিলেন তার কোনো দালাল দালিলিক প্রমাণের কথা নালিশি দরখাস্তে উল্লেখ করেছেন কিনা, কোনো দালিলিক প্রমাণ থাকলে সেটা নালিশি দরখাস্তে উল্লেখ করেছিলেন কিনা সেটা জিজ্ঞেস করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি তো প্রমাণের জন্য আদালতেও দাখিল করেননি, ওই ওই দলিলটা আদালতে দাখিল করেছেন কি করেনি সে বিষয়ে প্রশ্ন করতে পারেন। তারপর প্রশ্ন করতে পারেন যে তার মানে আপনি ওই টাকা আসামিকে ধার দেননি, হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর প্রশ্ন করতে পারেন যে ওই পরিমাণ টাকা কখনো আপনি অর্জনই করেননি, হ্যাঁ, যে টাকা সে অর্জন করেন করেনি সে টাকা আবার কিভাবে আরেকজনকে ধার দিবে, তো এই প্রশ্নটা করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি আসামির কাছ থেকে কোনো টাকা পান না, প্রতারণামূলকভাবে তার কাছ থেকে চেক নিয়েছেন, হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তো এর আগে কিভাবে প্রতারণাটা করা হয়েছে তা খুঁজে বের করতে হবে আপনার আসামি পক্ষের আইনজীবী আইনজীবীকে। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি চুরি করে, জোর করে, প্রতারণা করে চেক প্রাপ্ত হয়েছিলেন, হ্যাঁ বা না বলুন, হ্যাঁ নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি আপনাকে আসামি আপনাকে কোনো চেকই দেয়নি। তারপর জিজ্ঞেস করতে পারেন যে কথিত চেকের সই আসামির নয়, কথিত চেকে আপনি টাকার অঙ্ক নিজে লিখেছেন এবং আসামির নাম আপনি নিজে স্বাক্ষর করেছেন। যদি আসামি আপনাকে বলে যে ওই সাইনটা ওর না, তাহলে এই প্রশ্নটা করতে পারেন। আর যদি আসামি বলে যে চেকে যে সাইনটা তার, কিন্তু চেকে যে লেখাগুলো লেখা হয়েছে সেটা তার নয়, প্রশ্নটা করতে পারেন যে কথিত চেকে আপনি টাকার অঙ্ক নিজে লিখেছেন এবং অন্যান্য বিষয়গুলো তারিখ থেকে শুরু করে অন্য যে বিষয়গুলো স্বাক্ষর ছাড়া সেগুলো আপনিই লিখেছেন, বাদীকে এই প্রশ্নটা করতে পারেন। তারপর বাদী যদি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান হয় তাহলে প্রশ্ন করতে পারেন যে আপনার ব্যাংক থেকে আসামি লোন নিয়েছে, হ্যাঁ বা না বলুন। লোন মঞ্জুরের শর্ত হিসেবে আপনার ব্যাংক আসামির কাছ থেকে জামানত হিসেবে গত এত তারিখ আসামি সই করা বিশ থেকে তিরিশটি বা যে কয়টি ব্ল্যাংক চেক নেয় সেটা উল্লেখ করবেন, এটা নিয়েছেন কিনা ব্ল্যাংক চেকগুলো সেটা সেটা জিজ্ঞেস করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে ওই চেকগুলোতে আসামি কোনো টাকার অঙ্ক উল্লেখ করেন নাই, হ্যাঁ বা না তো উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি কথিত চেক অমুক তারিখে আপনাকে দেয় নাই, অনেক সময় দেখা যায় যে বাদী ইয়া চেকে তারিখটা, চেকে যে উল্লেখিত তারিখ আছে সেটা নিজে নিজে পূরণ করেছে, তো সেজন্য এই প্রশ্নটা করতে পারেন যে এই অমুক তারিখে আপনাকে চেকটি দেয়নি, এই প্রশ্নটা করতে পারেন। তারপর জামানত হিসেবে দেয়া চেকে তারিখ ও টাকার অঙ্ক বসিয়ে তার নগদায়নের জন্য ব্যাংকে জমা দিয়েছেন, হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে কথিত চেকে টাকার অঙ্ক ও তারিখ বসানোর জন্য তো আপনি আসামির কোনো অনুমতি নেন নাই। তারপর তাকে তো ওই বিষয়ে জানা জানান নাই। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি চেক দেওয়ার ছয় মাসের মধ্যে নগদায়নের জন্য জমা দেননি, যদি চেকে যে তারিখটা উল্লেখিত তারিখ আছে সেই তারিখের ছয় মাসের মধ্যে চেক জমা নগদায়নের জন্য জমা না দেয় তাহলে কিন্তু পরবর্তীতে সে ছয় মাস পার হয়ে গেলে চেকের মামলা কিন্তু করতে পারবে না, এটা আইনগতভাবে বাতিল হবে তার চেকটা। চেকে যে তারিখটা উল্লেখ আছে তার ছয় মাসের মধ্যে নগদায়ন করার নিয়ম আছে। তো আপনি যদি দেখেন যে চেকের তারিখ ছয় মাস পার হয়ে গেছে, চেকে যে তারিখটা আছে তার ছয় মাস পার হয়ে গেছে, তাহলে এই প্রশ্নটা করতে পারবেন। তারপরে এগুলো হচ্ছে যে আপনি বাদী বা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা অর্থ লগ্নিকারী প্রতিষ্ঠান হলে এইসব প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারেন। আর মালামাল বাকির ক্ষেত্রে আপনি কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, যেমন আপনি কি ব্যবসা করেন, তারপর বছরে আপনার কত টাকার মালামাল বিক্রি হয়, ট্রেড লাইসেন্স আছে কি না, কত টাকার ভ্যাট ট্যাক্স দেন বছরে, তারপর আসামির সাথে আপনার লেনদেন কত বছর ধরে, তারপর আপনার কাছ থেকে আসামি বাকিতে মালামাল নিত, হ্যাঁ বা না বলুন। আর এই জন্য সিকিউরিটি হিসেবে আপনি তার কাছ থেকে তার স্বাক্ষরিত ব্ল্যাংক চেক নিয়েছেন, হ্যাঁ বা না বলুন। তারপর আসামির সাথে লেনদেনের কোনো হিসাব তো আপনি নালিশি দরখাস্তে উল্লেখ করেননি, এই বিষয়টা জিজ্ঞেস করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আদালতে কোনো হিসাব দাখিল করেননি, যে আপনাদের মধ্যে বাদী আর আসামির মধ্যে যে লেনদেন চলছিল তার হিসাব আপনি ওইখানে আদালতে দাখিল করেননি, এই বিষয়টি প্রশ্ন করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি আপনার প্রাপ্ত সমস্ত টাকা পরিশোধ করেছে, যদি আসামি সমস্ত টাকা পরিশোধ করে করে থাকে তাহলে এই বিষয়টি নিয়ে আসতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে টাকা পরিশোধের পরও সে চেক আসামিকে ফেরত না দিয়ে টাকার অঙ্ক বেশি বসিয়ে আপনি এই মিথ্যা মামলা আসামির বিরুদ্ধে দায়ের করেছেন, হ্যাঁ, সেটা সেটাও জিজ্ঞেস করতে পারেন। আচ্ছা, আর আরেকটা অন্য ধরনের বিষয় হচ্ছে আপনার যদি চেকটা শর্তযুক্ত হয় তাহলে কি কি প্রশ্ন করতে পারেন, যদি শর্তযুক্ত চেকের ক্ষেত্রে আপনি কি কি প্রশ্ন করতে পারেন, এখন সেই বিষয়ে আলোচনা করব। তো এই বিষয়ে আপনি কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। সেটা হচ্ছে আপনিও আসামি একসাথে জায়গা কেনা বেচার ব্যবসা করেন, যদি আসামি বাদী আর আসামি একসাথে জায়গা কেনা বেচার ব্যবসা করে তাহলে এই বিষয়টি জিজ্ঞেস করবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে একটা ব্যবসার সূত্র ধরে আপনি জামানত হিসেবে আসামির কাছ থেকে তার স্বাক্ষর করা ব্ল্যাংক চেক নিয়েছিলেন, হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর বলতে পারেন যে পরবর্তীতে ওই জমি কেনা বেচায় কোনো লাভ করতে পারেননি। হ্যাঁ, এটা করার পর আপনি জিজ্ঞেস করতে পারেন যে কিন্তু আপনি আসামিকে চেকটা ফেরত দেন নাই, জমি কেনা বেচাতে কোনো লাভ করতে পারেনি, উভয়ই লস করেছে, তারপর আপনি আসামিকে চেকটি ফেরত দেননি, অথচ শর্ত ছিল যে কোনো লাভ না হলে বা আপনি আসামিকে চেকটি ফেরত দিবেন, তাহলে সে চেকটি ফেরত দেননি, হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে লাভের টাকার অংশ আপনি পাওয়ার পরও আসামিকে চেকটি ফেরত দেননি, হ্যাঁ বা না বলুন। তারপর চেক আসামিকে ফেরত না দিয়ে টাকার অঙ্ক বসিয়ে এই মিথ্যা মামলা করেছেন, এই বিষয়ে প্রশ্ন করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি আপনার ফ্যাক্টরি থেকে বিগত নয় বছর যাবৎ কখনো নগদে কখনো বাকিতে মাল ক্রয় করত, হ্যাঁ, এটাও জিজ্ঞেস করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে বাকিতে মালামাল বিক্রি করলে তো বাকি রেজিস্টার কিংবা অন্য কোনো কাগজে লিখে রাখতেন, হ্যাঁ বা না বলুন, এভাবে প্রশ্ন করতে পারেন। তারপর বাকি রেজিস্টার আপনি তো আদালতে দাখিল করেননি। তারপর সারা বছরের বাকির পরিমাণ ডিসেম্বর অথবা চৈত্র মাসের মধ্যে পরিশোধ করার নিয়ম, হ্যাঁ বা না বলুন। এসব বিষয় আগে আসামি ইয়া থেকে জিজ্ঞেস করে নেবেন, আসামি থেকে জিজ্ঞেস করে নেবেন, তারপর এইসব বিষয়ে প্রশ্ন করবেন। তারপর হচ্ছে পরের বছর তো আপনি আর বাকিতে মাল বিক্রি করতেন না, এটা হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত আপনি আসামির নিকট এগারো লক্ষ টাকা প্রাপ্ত হয়েছেন, হ্যাঁ বা না বলুন। আসলে এই যে প্রশ্নগুলো, এগুলো মামলার ধরন অনুসারে প্রশ্নগুলো পরিবর্তন হবে। আপনি আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি এখানে। তো আপনারা যদি আপনাদের মামলার সাথে মিল থাকে তাহলে সেই সেই যেসব প্রশ্নগুলো মিল থাকে সেই সব প্রশ্নগুলো পিক আপ করে আপনি বাদীকে এই সব প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ আসামি আপনার প্রতিষ্ঠানের কাছে কিছু মাল নগদে ও কিছু মাল বাকিতে কিনতে যায়, হ্যাঁ বা না বলুন। হ্যাঁ নাতে উত্তর নেবেন। তারপরে জিজ্ঞেস করতে পারেন যে বকরি টাকার জন্য আপনারা আসামিকে আটক করেন এবং জোরপূর্বক তার স্বাক্ষরিত ছয়টি ব্ল্যাংক চেক নেন, হ্যাঁ হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে এরপর বিগত এতই তারিখে গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে একটি সালিসি বৈঠক হয়, যদি কোনো গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে সালিসি বৈঠক হয় সে বিষয়ে জিজ্ঞেস করতে পারেন। তারপরে ওই সালিসি বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক আসামি এগারো লক্ষ টাকার পরিশোধের নিমিত্তে তার মালিকানাধীন এত এত মৌজার এত দাগের দশ শতাংশ জমি আপনার অথবা আপনার পার্টনারের নামে রেজিস্ট্রিকৃত এত নং আমমোক্তারনামা দলিল সম্পাদন করে দেন। হ্যাঁ, এই ধরনের প্রশ্ন করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে সালিশি বৈঠক এর সিদ্ধান্ত মোতাবেক আসামি আসামি স্বাক্ষরিত ছয়টি চেক ফেরত দেওয়ার কথা থাকলেও উক্ত চেকগুলো আপনি আসামিকে ফেরত দেননি, হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে উক্ত চেকগুলো উদ্ধারের জন্য আসামি বিগত এতইং তারিখ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে পিটিশন কেস নং এত দায়ের করেন। যদি কোনো চেকগুলো উদ্ধারের জন্য কোনো মামলা দায়ের করেন তাহলে এই বিষয়টি এখানে তুলে ধরবেন। তারপর হচ্ছে উক্ত মামলার চেকগুলো উদ্ধারের জন্য দারোগা সাহেব তল্লাশি পরোয়ানা নিয়ে আপনার কাছে গেলে আপনি বলেছেন যে আপনার কাছে কোনো চেক নাই। এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। যদি চেক উদ্ধারের মামলা করেন করে আসামি অন্য কোনো কোর্টে, তাহলে পুলিশ গিয়ে যদি চেক উদ্ধারের বিষয়ে জানায় এবং আসামি যদি বলে যে চেকটি তার কাছে নেই, তাহলে কিন্তু একটা বাদীর বিরুদ্ধে একটা প্রমাণ হিসেবে দাঁড় করাইতে পারবে। তারপর জিজ্ঞেস করতে পারেন যে এরপর আপনি উক্ত ছয়টি চেকের একটির মধ্যে চেক নং এত, এতে পঞ্চাশ লাখ লক্ষ টাকা লিখে তার ডিজঅনার করে এত ইং তারিখে, অর্থাৎ আসামির মামলার প্রায় তিন মাস পর এই মামলা দায়ের করেছেন, হ্যাঁ বা নাতে উত্তর নেবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে নালিশি চেকের টাকার অঙ্ক এবং তারিখ আসামির হাতের লেখা নয়, এই বিষয়টি প্রশ্ন করতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে এই কারণে আপনার বিরুদ্ধে জালিয়াতির মামলা হতে পারে, একটু ভয় লাগানোর জন্য এই এটা বিষয়টা বলতে পারেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি আসামির নিকট বকরি বাবদ পঞ্চাশ লক্ষ টাকা পান না। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি আপনাকে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকার চেক দেয় নাই। তারপর আপনি আসামির নিকট এগারো লক্ষ এগারো লক্ষ টাকা পেতেন, কিন্তু ব্ল্যাংক চেক বিধায় সেখানে পঞ্চাশ লাখ টাকা বলে মামলা করেছেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি ওই টাকা জমি আমমোক্তার সম্পাদনের মাধ্যমে পরিশোধ করেছে, সত্য কি সত্য না জিজ্ঞেস করবেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আপনি অন্যায়ভাবে নিজেকে লাভবান করার লক্ষ্যে আসামির বিরুদ্ধে এই মিথ্যা মামলা দায়ের করেছেন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি আপনার প্রতিষ্ঠান থেকে ফিট ক্রয় করার জন্য আসামির সাথে আপনার একটা লিখিত চুক্তি হয়েছিল। তারপর জিজ্ঞেস করতে পারেন যে ওই চুক্তি মোতাবেক আসামি পাঁচ লক্ষ টাকার মালামাল বাকিতে ক্রয় করতে পারবে, হ্যাঁ বা না বলুন, এই বিষয়টি জিজ্ঞেস করতে পারেন যদি আপনার মামলার সাথে প্রশ্নটি সংশ্লিষ্ট হয় তাহলে।
ওই চুক্তির শর্ত মোতাবেক সিকিউরিটি হিসেবে আসামি স্বাক্ষরিত একটি চেক নম্বর এত, চেক নম্বরটা বলবেন, আপনাকে প্রদান করেন, হ্যাঁ বা না বলুন। তারপর জিজ্ঞেস করতে পারেন যে আসামি আপনার প্রতিষ্ঠান থেকে পাঁচ লক্ষ টাকার ফিড বাকিতে ক্রয় করে, হ্যাঁ বা না বলুন। আসামি ওই টাকা পরিশোধ করতে পারেনি, এটা জিজ্ঞেস করতে পারেন। এখানে বাদী পক্ষের সাক্ষী শেষ হলে থ্রি ফোরটি তিনশো বিয়াল্লিশ ধারার পরীক্ষায় আসামি লিখিতভাবে যে বক্তব্য দিবে সাফাই হিসেবে ওই একই বক্তব্য দিবে। এক্ষেত্রে আসামি নিজেই সাক্ষী দিবে এবং আসামির দাবির দাবির সমর্থনে কাগজপত্র প্রদর্শন করবে। এর বাইরে আপনি চেকের মামলার কিছু কেস ল, কেসের রেফারেন্স পড়ে নিতে পারেন, যেমন Shariful Alam Babu versus state sixty seven D L R one eighty two এবং three C L R one zero eight. তারপর Shahab Uddin versus state nineteen B L C A D eighty six. তারপর আরও কেস ল বলতে পারেন Fazal Ahmad versus state and another nineteen M L R A D thirty seven. তারপর পড়তে পারেন A K M Khaiquzzaman versus state sixty six D L R thirty seven. এইসব সিদ্ধান্তগুলো আপনি পড়তে পারেন এবং আপনার মামলার সাথে রিলেটেড হলে এগুলো উল্লেখ আপনি আপনার মামলাতে ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকে চেক ডিজঅনার মামলার জেরার আদ্যপান্ত। তো এইসব বিষয় আপনি প্রশ্ন করতে পারেন এবং কিছু প্রশ্ন যোগ করতে পারেন বা কিছু অল্টার করে এই প্রশ্নগুলো ব্যবহার করতে পারেন। এটা মামলার যে মেরিট সেটার উপর নির্ভর করছে আপনি কোন ধরনের প্রশ্ন বাদ দিবেন, কোন ধরনের প্রশ্ন যোগ করবেন। তো আশা করি আপনাদের কিছু ধারণা দিতে পেরেছি আমি চেকের ডিজঅনারের মামলা আসামি পক্ষে কীভাবে জেরা করতে হয় সে বিষয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।